ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, কান লাগায় বলবেন, ও মুসলমানের দল, তোমাদের পাঁচটা পিতা আছে। এক নম্বর পিতা হলো আদি পিতা আদম নবী আলাইহিস সালাম, দুই নম্বর পিতা হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিন নম্বর পিতা হইল রুহানি পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চার নম্বর পিতা হইল তোমার জন্মদাতা মরহুম দেলোয়ার হোসেন my father. তোমার আর একটা পাঁচ নম্বর পিতা হইল শ্বশুর পিতা। এই পাঁচ পিতা আদম আলাইহিস সালাম হলো তোমার আদি পিতা, আর ইব্রাহিম আলাইহিস সালাম হইল তোমার জাতির পিতা। আমার বাংলাদেশের মানুষ আজ পনেরো বছর ধরে জাতির পিতা বইলা যারে জানতো, সমস্ত বই পুস্তকে লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক কিনা? কথা বলে না রে, কথা বলে না, কথা বলে না। জাতির পিতা ইব্রাহিম খলিল সাল্লাম না, বলে জাতির পিতা শেখ মুজিবুর রহমান। আমার আল্লাহর রাসূল বললেন তোমার জাতির পিতা হলো ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও বন্ধু মুসলমান, তোমার ঈমান যদি ঠিক রাখতে হয়, তোমার এই আল্লাহর দেওয়া ঠোঁট দিয়া সত্য কথাগুলো বলিও, তা না হলে সত্য কথা বলিও, সত্য কথা বলিয়া স্বীকার করিও, তা না হলে তোমার এই জিহ্বাটা আগুনের কেউসি দিয়া আমার রব কিয়ামতের ময়দানে কেটে দিবে, কিয়ামতের ময়দানে কেটে দিবে, কিয়ামতের ময়দানে কেটে দিবে, কিয়ামতের ময়দানে জিহ্বা কাটিয়া দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মান আর মর্যাদা এত বাড়ায় দিলেন, এত সম্মান দিলেন যে মাহে রবিউল আউয়াল, এটা হচ্ছে মাহে রবিউল আউয়াল আমার নবীর জন্মের দিন, মৃত্যুর দিন, জন্মের মাস, মৃত্যুর মাস, জন্মের মাস, মৃত্যুর মাস। এই মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী আপনার নবী জন্মগ্রহণ করেছেন। এই মাসে আমার আপনার নবী মৃত্যুবরণ করেছেন। এটা হলো সেই মাস। আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, এত দূর বাড়া বাড়ছে কেন তা জানেন? এত দূর বাড়া কেন বাড়ছে? মানুষ হক কথা বলতে পারে নাই, এমনকি উলামায়ে কেরাম কোরআন হাদিস কইলা হক কথা হকের মতো করে বলতে পারে নাই, গলা চিপে ধরছে। কেমন ভাবে গলা চিপে ধরছে? এমন ভাবে বন্ধুরা আমার, আমি এই জন্য বলি, যেহেতু আমি আপনাদের এখানে সর্বপ্রথম যখন এসেছিলাম, সম্ভবত নিয়োগের আগে অথবা পরের মাসে আমি বলেছিলাম, ভাই I don't care anyone without Allah, আমি কাউকে ভয় করি না, আমি আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, আমি আমার মতো করে কোরআন হাদিসের কথা বলবো। আমার এক ভাই মুজিবুর রহমান, মুজিবুর পুলিশ আছে কিনা জানি না, মুজিবুর ভাই বলেছিলেন, আমি উনি তখন আমি চিনতাম না যে উনি পুলিশ, মজিবার ভাই বলেছিলেন যে হুজুর আমার এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি নাই, তার মানে মসজিদের ভিতরে কোনো দল নাই, মত নাই, আপনি আপনার মতো করে কথা বলেন। খুব ভালো লেগেছিল। কিন্তু গত দু মাস আগে ওনারা একটা কাজ আমার খুব বড় ভালো লাগ খুব বড় খারাপ লাগছে। মাত্র মনে হয় দু সপ্তাহ আগে আসরের নামাজ সম্ভবত অথবা মগরিবের নামাজ পড়তেছিলেন, সে ছোট্ট একটা ছেলে উনি সাথে এনেছিলেন। সাথে আনার পরে উনি নামাজে দাঁড়িয়ে গেছে, ছোট্ট ছেলেরা সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে। মনে মনে ওনার বরদাস্ত হচ্ছে না যে মানুষে কি বলবে, কিন্তু ছোট ছেলে ছোট ছেলের মতো কাজ করে। তাড়াতাড়ি নামাজ শেষ করে ছেলেটাকে টান দিয়ে নিয়ে মুখের মধ্যে একটা চাপট আঘাত মারলো। আমি পিছনে নামাজ পড়তেছিলাম, মনটার মধ্যে থ করে কেঁপে উঠলো, আয় হায় কি কাজটা করলো। এই ছোট্ট বাচ্চার মুখে আঘাত করেছে, সে তো দৌড়াবে, খেলাধুলা করবে, নাচানাচি করবে, নামাজের সামনে দিয়ে যাবে, পিছনে দিয়ে যাবে, যা কিছু করুক না কেন, কিন্তু এই মাসলাটা বা এটা উনিও ভালো করে জানে, কিন্তু আর একজনে কি বলবে এই ভয়ে ছেলেটাকে মারছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এত বাড়া বেড়েছিল এই বাংলার মানুষ এ পনেরো বছরে। কিরকমের একটা ঘটনা মনে পড়ে গেল, শোনেন। একটা ইঁদুর রাস্তার মধ্যে বের হইছে। ইঁদুরটা রাস্তার মধ্যে বের হওয়ার পর একটা বিড়ালের সামনে দেখা, বিড়াল অমনি ইঁদুরকে দেখা যখনই মোষটা গুল্লি মারছে, দেখবেন বিড়ালেরও কিন্তু মোষ আছে, বিড়ালের মোষের পাক দেখা ইঁদুর বেচারা দৌড়ে পালাইছে, হায় হায় সর্বনাশ। ইঁদুর ডাক দিয়ে বলে, আমি এখন কি করি, আর বিড়াল অবস্থায় থাকা যায় না, ইঁদুর অবস্থায় থাকা যায় না। চলে গেলেন ফকির দরবেশের কাছে, বাবার কাছে ডেকে বললেন, ফকির বাবা আপনি আমাকে একটা ফু মারেন, এমন একটা ফু দেন যেন আমি বিড়াল হয়ে যাই, যাতে করে আমি পুরো কাশিমপুর ট্যাকেল দিতে পারি। একটা ফু দিলেন, বিড়াল হয়ে গেল। বিড়াল হইয়া পুরো কাশিমপুর ট্যাকেল দিতেছে। এবার হঠাৎ করে একটা সামনে কুকুর বেঁধে গেছে। কুকুর বেঁধে গেলে বিড়ালটা দৌড় মারছে এক দৌড়ে গাছের উপর। পরের দিন ফকির বাবার কাছে গিয়ে বলল, ফকির বাবা আমি আর বিড়াল অবস্থায় থাকতে চাই না, আপনি আমাকে এমন একটা ফু দেন যাতে করে আমি কুকুর হয়ে যাই, কারণ কুকুর হইলে পুরো কাশিমপুর না গাজীপুর ট্যাকেল দিতে পারবো। অনেক লম্বা ঘটনা, কাহিনী, শিক্ষণীয় একটা গল্প। দরবেশ বাবা বিড়ালকে ফু দিয়া কুকুর বানাই দিলেন। কুকুর বেচারা ঘুরতে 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 চলে গেলেন বাগানের পাশে, বাগান বাড়ির বাগানের ভিতরে যায় দেখে বিশাল একটা রয়্যাল বেঙ্গল টাইগার। টাইগার দেখা কুকুর বেচারা আজও দৌড় কালো দৌড়। দরবেশের কাছে যাইয়া কয়, ফকির বাবা আমার একটা ফু মারেন, আমি আর কুকুর অবস্থায় থাকতে চাই না, আমি বাঘ বানায় দেন। কয়, হ তোমারে বাঘ বানায় দেই, আর তুমি প্রথমে আমাকে খাও, বাঘের খাবার এক নম্বর মানুষ, তাজা তাজা গোস্ত। এবার এই বেচারা বলতেছে, না আমি আপনাকে খাবো না, আমি নেমক হারাম করবো না। তারে ফু দিয়া বাঘ বানায় দিছে। বাঘ বানায়া দেওয়ার পরে ক্ষুধা কাঁচা গোস্ত খাওয়ার আশঙ্কা, ওই ম্যানকে ফকির বাবাকে আগে আক্রমণ করতে যায়। যাওয়ার পরে ফকির বাবা কয়, পারিস না রে, পারিস না, এত বেশি বাড়া পারিস না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষণীয় ঘটনা থেকে আমি বুঝাইতে চাই, আল্লাহ তাবারক তাআলা তোমাকে প্রথমে চকিদার বানাইছে, মেম্বার বানাইছে, চেয়ারম্যান বানাইছে, কাউন্সিলর বানাইছে, এমপি বানাইছে, মন্ত্রী বানাইছে। এক পর্যায়ে তুমি এক পর্যায়ে মন্ত্রীর ওই আসনে সন্ন্যাসীন হওয়ার পরে ওই চারটা জিনিস, যে চারটা জিনিসের বিপক্ষে কথা বললে মানুষের ধ্বংস অনিবার্য, ওই চারটা জিনিসের পরে আগে আক্রমণ করেছে আল্লাহ, আল্লাহ রসুল, কোরআন এবং ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম এবং কোরআন, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে যেই ব্যক্তি অবস্থান নিবে তার ধ্বংস এক সময় অনিবার্য। সালমান এফ রহমানের মতো দাড়ি কাইটা বাঁচতেছে, সে বাঁচতে পারে নাই। আর একটা ঘটনা মনে পড়ে গেল, ওই পিরোজপুরের ভিতরে সম্ভবত লঞ্চের ভিতরে আগুন জ্বলে গিয়েছিল, কত মানুষ লঞ্চের ভিতরে পুড়ে মারা গেল। লঞ্চের ডাইনে পানি, বামে পানি, পিছনে পানি, ডাইনে পানি, চারপাশে পানি, লঞ্চের ভিতরেও পানি, কিন্তু লঞ্চের আগুন নিবানোর জন্য এক ফোঁটা পানি কাজে আসে নাই। সালমান এফ রহমানের মতো হাজারো মানুষ এরকম ভাবে বিপদ যখন ধরে ফেলেছে, কোনো বাবা তাকে বাঁচাইতে পারে নাই, কেউ তাকে বাঁচাইতে পারে নাই। যত বড়ই প্রোটেকশন হোক না কেন কেউ বাঁচাইতে পারবে না। চোরের মতো পলায়া পলায়া যাইতেছে, তারপরও দাড়ি লম্বা দাড়ি কাইটা সাইসা একেবারে বান্ডিশ করে তারপরে পলায়, তারপরেও ধরা খাইছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ধরা তোমাকে খেতে হবে, আমি যখন তোমাকে ধরবো আমার হাত থেকে কেউ সরতে পারবে না। সুতরাং গোলামি করো আল্লাহর তরিকা মানো রাসূলের। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এ দেহে যতক্ষণ না প্রাণ থাকে, যতক্ষণ না রক্ত কণিকা থাকে, ততক্ষণ রবের গোলামি করার তৌফিক দান করুন, আমিন। রবের গোলামি করব আর একজনের একজনকে নেতা মেনে ফলো করব, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।